স্বৈরতন্ত্র বিদায় নিয়েছে সত্য, কিন্তু আমরা ৭২ সালে একবার সুযোগ তৈরি হয়েছিল, ৯০ সালে আরেকবার সুযোগ তৈরি হয়েছিল bangladesh কে আধুনিক গণতান্ত্রিক মানবিক সমতাভিত্তিক দিকে নিয়ে যাবার জন্য। কিন্তু সে আকাঙ্ক্ষাটা আমরা তার বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো অবস্থান নিয়েছে। মানুষের আশা দুরাশায় পর্যবসিত হয়েছে, স্বপ্ন অনেক সময় দুঃস্বপ্নে এটা পর্যবসিত হয়েছে। এবারকার ২০২৪-এর গণ অভ্যুত্থানের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, কোনোভাবেই যাতে এটা দুঃস্বপ্নে দুরাশায় যাতে পর্যবসিত না হয়, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ যারা এদিকে আছেন, যারা রাজপথে আছেন, সবাইকে অতন্দ্রী প্রহরীর মতন করে এটাকে পাহারা দেওয়া দরকার। এবং সেই কাজ করতে যে আমরা বলেছি আপনারা প্রয়োজনীয় কাজগুলো হাতে নিন। এর মধ্যে সরকার আমরা খেয়াল করেছি কিছু আয়ুর্বেদিক ব্যবস্থা, কিছু হোমিওপ্যাথিক ব্যবস্থার মধ্য দিয়ে তারা এই যে অস্থিতিশীল নৈরাজ্যিক কোনো কোনো ক্ষেত্রে অবস্থা তৈরি হয়েছিল, এ ব্যাপারে তারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছিলেন, কিন্তু সেটা পর্যাপ্ত বিবেচনা হয়নি। গত রাতে সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে গতকালকে মেট্রোপলিটন এলাকার বাইরে দেশব্যাপী তাদেরকে দায়িত্ব পালন করবার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমি এটাকে দেখতে চাচ্ছি কিছুটা অ্যান্টিবায়োটিকের মতন একটা ব্যবস্থা, যেহেতু হোমিওপ্যাথি আয়ুর্বেদিতে আমরা অনেকগুলো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি, কিছুটা অ্যান্টিবায়োটিক ব্যবস্থার মতন করে দ্রুত ফলাফল পাওয়ার জন্য, দ্রুত কার্যকর ফলাফল যাতে নিশ্চিত করতে পারি, সেজন্য বোধ করি এই তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে তাদেরকে দেশব্যাপী তাদেরকে এখন দায়িত্বটা দেওয়া হয়েছে। যে কোনো অ্যান্টিবায়োটিকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আমি আশা করব আমরা এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যে ব্যবস্থাটা করা হয়েছে, আশা করি এর বড় ধরনের কোনো নেতিবাচক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তারা তাদের ক্ষমতার মধ্যে, এখতিয়ারের মধ্যে তাদের যেটুকু পেশাগত দায়িত্ব, সেই দায়িত্বের মধ্যে তারা কাজ করবেন। তারা আমাদের জনগণের উপর ভরসাটা জাগিয়ে তুলবেন। পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল বাড়িয়ে তুলবার ক্ষেত্রে তারা উদ্যোগী ভূমিকা পালন করবেন। এবং এই প্রসঙ্গে পরিষ্কার করে বলতে চাই, আখেরে এখানে পুলিশ এবং গোটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তার একটা গণতান্ত্রিক, তার একটা সংস্কার দরকার। পুলিশের লোগো এবং পুলিশের পোশাকটাও পরিবর্তন করে আমি মনে করি মানুষের আকাঙ্ক্ষার জায়গা থেকে দ্রুত এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার নতুন লোগো এবং নতুন পোশাক দিয়ে, এখনো ১৮৬ জন পুলিশ কাজে তারা যোগ দেয়নি। সর্বশেষ গতকালকে রিপোর্ট অনুযায়ী তারা কাজে যোগ দেবেন, তাদেরকে আত্মবিশ্বাস ফিরিয়ে আনা হবে। রাষ্ট্রের একটা পেশাদার বাহিনী সংস্থা হিসাবে এই বাহিনীগুলোকে যাতে আমরা গড়ে তুলতে পারি, আমি আশা করি সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে। এখানে 6টা কমিশন গঠন করা হয়েছে। আমরা এটা খুবই ইতিবাচকভাবে এটাকে আমরা দেখতে চাই, কিন্তু এটার জন্য 3 মাস সময় কোনো দরকার নেই। আমি মনে করি যারা কমিশনের দায়িত্বপ্রাপ্ত আছেন, ইতিমধ্যেই অনেকগুলো হোমওয়ার্ক তাদের করা আছে। এটা 1 থেকে 1.5 মাসের মধ্যেই সমস্ত কাজগুলো করা সম্ভব। এবং আমরা রাজনৈতিক দল, জনগণের বিভিন্ন অংশ, আমরা তৈরি আছি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেবার জন্য। আমি মনে করি অন্তর্বর্তী সরকার তাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সংস্কারের সমস্ত এজেন্ডাগুলোকে মডারেটর হিসাবে এক জায়গায় করুন। কোন কোন কাজগুলো আপনারা সীমিত সময়ের মধ্যে আপনারা শেষ করবেন, আর কোন কোন কাজগুলো বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদ, নির্বাচিত জনপ্রতিনিধিরা সেই কাজগুলো করবেন, সেটাও আলাপ আলোচনা করে নির্ধারণ করা সম্ভব। নজরুল ভাই যে কথাটা একটু আগে উল্লেখ করছিলেন, সংবিধানের এরকম কিছু ধারা আছে যে এমনকি গোটা সংসদ চাইলেও সেটা পরিবর্তন করতে পারবে না। একটা সংসদ যদি এরকম আইন যদি প্রণয়ন করতে পারে, তাহলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, সার্বভৌম যদি সংসদ হয়ে থাকে, সেই সংসদ প্রয়োজন বোধে যে কোনো অগণতান্ত্রিক, যে কোনো ব্যক্তিকেন্দ্রিক, জন আকাঙ্ক্ষার পরিপন্থী যে কোনো আইনের তারা পরিবর্তন করতে পারবেন, প্রয়োজন বোধে পুনর্লিখন করতে পারবেন, নতুন আইন, নতুন ধারা তারা সেখানে যুক্ত করতে পারবেন। আর কমিশনকে বলতে চাই, অনেকগুলো কমিশন করেছেন দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কল্যাণের জন্য। এ পর্যন্ত আমরা কোনো কমিশন গঠন দেখিনি শ্রমজীবী মানুষের জন্য। জাতীয় ন্যূনতম মজুরি কমিশনের ব্যাপারে আমরা দেখতে চাইব অন্তর্বর্তী সরকার কার্যকর উদ্যোগ নেবেন, সবার সঙ্গে আলাপ আলোচনা করে এটা তারা শেষ করবেন। আর শেষে দুটো বাক্য, একটি বাক্য হচ্ছে রাজনৈতিক দল করবেন, কোনো অসুবিধা নেই, যে কোনো নাগরিক, প্রজাতন্ত্রের যে কোনো নাগরিক, যে কোনো মানুষ, তারা রাজনৈতিক দল তারা করতে পারবেন। কিন্তু এই সরকারে, কিন্তু অন্তর্বর্তী সরকারের থেকে, তার বাতাবরণে থেকে রাষ্ট্রীয় প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো বাতাবরণ, কোনো সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম করবার কোনো সুযোগ নেই। নাই কেন? কারণ অন্তর্বর্তী সরকারকে ভবিষ্যতে তাদের অধীনে একটা বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন তাদেরকে নিশ্চিত করতে হবে। তারা যদি বিশেষ কোনো দল, কোনো মতাদর্শে তারা যদি পক্ষ অবলম্বন করেন, তাদের যে নিরপেক্ষ চরিত্র, সেই চরিত্র তারা কিন্তু হারিয়ে ফেলবেন। সুতরাং সেটা হারিয়ে ফেললে আগামী জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে।
আগামী জাতীয় নির্বাচনে কিন্তু বিতর্কিত হবার আশঙ্কা থাকবে। সেজন্য অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা আশা করি বিরোধী রাজনৈতিক দল জনগণের সকলের সাথে আলাপ আলোচনা করে বোঝাপড়ার মধ্য দিয়ে আপনারা বাকি কাজগুলো সম্পন্ন করবেন। আমি দেখতে চাইব অন্তর্বর্তী সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের বিরোধ বৈরিতায় তারা জড়িয়ে পড়বেন না। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। অন্তর্বর্তী সরকার সফল হবে, bangladesh এর গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। আপনারা সংস্কার উদ্যোগগুলো শুরু করবেন, এটাকে শেষ করবে পরবর্তী নির্বাচিত জনপ্রতিনিধিরা, নির্বাচিত জাতীয় সংসদ। আমি বিশ্বাস করতে চাই সেই পথে আমরা হাঁটতে পারবো। এখানে আর দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, অনেকগুলো জায়গা আছে, তাদের অনেকগুলো কাজ আছে, আশা করি সে ব্যাপারে আপনারা উদ্যোগ নেবেন। আর শেষ কথা বলতে চাই, একজন বলেছেন তিনি নাকি আশেপাশে আছেন, টুপ করে তিনি ঢুকে পড়বেন। টুপ করে ওনার ঢুকে পড়ার দরকার নেই। bangladesh এর মানুষ দেখতে চায় যে আপনি bangladesh এ আসবেন, আপনি আইনের কাছে আপনি আত্মসমর্পণ করবেন এবং সুতরাং আইনের কাছে যে বক্তৃতা 16 বছর ধরে আপনি করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে, যে আপনি অপরাধ না করলে, অন্যায় না করলে আপনার তো পালিয়ে যাবার কোনো কারণ নেই। আমি বিশ্বাস করব আপনার এবং আপনার দলের রাজনৈতিক ভবিষ্যৎটাকে করবার জন্য আপনি ফিরে আসবেন, আপনি আইনের কাছে আত্মসমর্পণ করবেন। এখন যে অপরাধ ট্রাইব্যুনালে যদি আপনার বিচার হয়, নিশ্চয়ই সেখানে আপনি এবং আপনার বন্ধুরা, আপনার সহযোগীরা তারা আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। এবং এই বিচার কোনো প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় নয়। bangladesh এ যুদ্ধ অপরাধের বিচার যেমন কোনো প্রতিশোধ প্রতিহিংসার বিচার ছিল না, আমি বিশ্বাস করি এবার যে গণহত্যা, এবার যে অন্যায় সংগঠিত হয়েছে, তার বিচারও কোনো প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় নয়। ন্যায় বিচার এবং আইনের শাসন, জাস্টিস নিশ্চিত করবার জন্য এই উদ্যোগগুলো আজকে নেওয়া দরকার। কথা বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে শুভেচ্ছা এবং অভিবাদন।